আজকের এই ভিডিওটিতে আমি এমন ৯টি বিষয় তুলে ধরব যে বিষয়গুলো আপনি যদি আপনার ফেসবুক পেজ বা কন্টেন্টের সাথে করেন তাহলে সেই ক্ষেত্রে Content monetization আপনি চালু করতে পারবেন না আপনার ফেসবুক পেজের মধ্যে। পাশাপাশি যদি আপনার পেজের মধ্যে অলরেডি Content monetization চালু থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার Content monetization থেকে একটি টাকাও আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই এই ৯টি বিষয় আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং এই ৯টি বিষয় মেনটেন করে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে কাজ করতে হবে। 2025 সালে এসে এই ৯টি বিষয় যদি আপনি মেনটেন না করেন তাহলে সেই ক্ষেত্রে Content monetization তো পাওয়ার আশা আপনার একদমই চলে যাবে। পাশাপাশি Content monetization থাকলেও আপনার এখান থেকে একটি টাকাও ইনকাম হবে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এক নম্বরে যে বিষয়টি আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে 2025 সালে কাজ করতে হবে সেটি হলো অবশ্যই আপনাকে ব্লার ইমেজ ফেসবুকের মধ্যে পাবলিশ করা যাবে না। ব্লার ইমেজ বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো অস্পষ্ট ইমেজ। আপনি এমন একটি পিকচার ক্যাপচার করলেন যে পিকচারটি সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে না, বা আপনি পিকচারের মধ্যে যে বিষয়টি ফোকাস করে পিকচারটি ক্যাপচার করেছেন বা ছবিটি তুলেছেন সেই বিষয়টি আসলে ক্লিয়ার নয় যে আসলে এই ছবির মধ্যে কোন বিষয়গুলো দেখাচ্ছে বা এটি কোন বিষয়ে আসলে বোঝাচ্ছে। এই জাতীয় পিকচার, অথবা আপনি এমন পিকচার তুললেন পুরো পিকচার আছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু একদম ক্লিয়ার পিকচার নেই, পিকচারের মধ্যে এমন কিছু ব্লারি ব্লারি ভাব আছে যে আসলে সম্পূর্ণ পিকচারটি ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই ধরনের পিকচার আপনি যদি ফেসবুকের মধ্যে এই 2025 সালে এসে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই পিকচারগুলো থেকে ইনকাম হওয়ার পসিবিলিটি কিন্তু একদমই কম। আর এই ধরনের পিকচার যদি আপনার অলরেডি ফেসবুক পেজের মধ্যে থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে Content monetization পেতেও কিন্তু আপনার সমস্যা হবে এবং যদি অলরেডি Content monetization আপনার ফেসবুক পেজের মধ্যে থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু ইনকাম আসবে না। এর পাশাপাশি অবশ্যই আরেকটি বিষয় মেনটেন করবেন, আমরা অনেক সময় রাতের বেলাতে ছবি তুলে থাকি, এই ছবিগুলো একদম যদি ব্ল্যাক হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হবে। যদি যে সাবজেক্টটিকে ফোকাস করে আপনি ছবি তুলছেন সেই সাবজেক্টটি ক্লিয়ার না হয়ে যদি সমস্ত পিকচারটি ব্ল্যাক অংশ বেশি থাকে সেই ক্ষেত্রে এই ধরনের পিকচার কখনোই আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। পাবলিশ করলে আপনার প্রবলেম আসবে, এমনকি আপনার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনে কিন্তু চলে আসতে পারে। তাই অবশ্যই যে পিকচারটি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন অবশ্যই সেই পিকচারটি যাতে একদম নিট অ্যান্ড ক্লিয়ার হয় এবং যে বিষয়টি আপনি দেখাতে চাচ্ছেন সেই বিষয়টি যাতে খুব ভালোভাবে দেখা যায় এই বিষয়টি আপনাকে ইনশিওর করতে হবে। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো সেলিব্রিটি ইমেজ। তো সেলিব্রিটি ইমেজ বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো অলরেডি যারা সমাজের মধ্যে বা কোনো একটি এলাকার মধ্যে বেশি পরিচিত অথবা যারা অভিনয় শিল্পী আছে অথবা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যাদের হিউজ পরিমাণ ফলোয়ার আছে, তাদেরকেই আসলে সেলিব্রিটি বলা হয়। এক্ষেত্রে এই ধরনের ইমেজগুলো আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। যদি সেই পিকচারগুলো আপনি ফেসবুক থেকে ডাউনলোড করে নিয়ে আবার ফেসবুকের মধ্যে পাবলিশ করেন অথবা গুগল থেকে বা অন্য কোনো সাইট থেকে যদি আপনি ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে আবার পুনরায় আপলোড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম আসবে। এক্ষেত্রে আপনার যদি মনে হয় যে সেলিব্রিটি ইমেজগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করলে আপনার এখান থেকে রিচ, এঙ্গেজমেন্ট এবং শেয়ার বেশি আসবে এবং এর ফলশ্রুতিতে আপনি Content monetization দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে অন করে নেবেন, এটি কিন্তু সম্পূর্ণই আপনার একটি ভুল ধারণা। অথবা আপনি যদি মনে করে থাকেন আপনার Content monetization চালু আছে ফেসবুকের মধ্যে, আপনি এই ধরনের ইমেজ ফেসবুকের মধ্যে পাবলিশ করে বেশি পরিমাণ ইনকাম জেনারেট করবেন, সেই ক্ষেত্রে এই ধরনের ইমেজ আপলোড করলে আপনার কিন্তু মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। মাথায় রেখে কোনো সেলিব্রিটি ইমেজ আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। তবে এক্ষেত্রে আপনার যদি নিজের ক্যামেরা দিয়ে অথবা আপনার নিজের ফোন থেকে যদি আপনি তাদের ছবিগুলো ক্যাপচার করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম আসবে না। আপনি কোনো একটি ওয়েবসাইট থেকে, কোনো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে অথবা এইসব সেলিব্রিটির নিজস্ব যেসব পেজ আছে সেই পেজ থেকে যদি ছবিগুলো আপনি ডাউনলোড করেন, ডাউনলোড করে নিয়ে এসে যদি ফেসবুকের মধ্যে আপলোড করেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে প্রবলেম আসতে পারে। এমনকি আপনার মনিটাইজেশন না থাকলে আপনার পেজের মধ্যে কখনোই মনিটাইজেশন চালু হবে না। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো একাধিক আপলোড করা। আমরা অনেক সময় এই ভুল কাজটি কিন্তু ফেসবুকের মধ্যে করে থাকি। সেটি হলো একটি পিকচার অথবা একটি ভিডিও অথবা একটি রিলস আমরা যখন দেখি এটি ভালো পারফরমেন্স করছে, আমার এটি পোস্ট করার সাথে সাথে হিউজ পরিমাণ এঙ্গেজমেন্ট রিচ চলে এসেছে, সেই ক্ষেত্রে আমরা কিছুদিন পরে গিয়ে এই একই কন্টেন্টটি আমরা পুনরায় কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকি। এক্ষেত্রে আমাদের লেখাও হতে পারে, পিকচার হতে পারে, কোনো ভিডিও হতে পারে, কোনো রিলসও হতে পারে। তাই অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, ফেসবুকের মধ্যে যখন আপনি একটি কন্টেন্ট অলরেডি পাবলিশ করে দিবেন, সেই কন্টেন্টটি দ্বিতীয়বার আর কখনো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। এক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম চলে আসবে। এক্ষেত্রে আপনারা অনেক সময় এই ভুল কাজটিও কিন্তু করে থাকেন। সেটি হলো আপনারা একটি কন্টেন্ট একবার পেজের মধ্যে আপলোড দিয়ে সেই কন্টেন্টটি অন্য পেজের মধ্যে অথবা আপনার প্রোফাইলের মধ্যে কিন্তু পুনরায় আপলোড দেন। এই ভুল কাজ কিন্তু করা যাবে না। এক্ষেত্রে এই কাজ করলেও আপনার কিন্তু Content monetization পাবেন না। আবার যদি Content monetization চালু থাকে সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে মনিটাইজেশনে কিন্তু রেস্ট্রিকশন চলে আসবে। তবে প্রথমে যে পেজের মধ্যে আপলোড করবেন সেই পেজের মধ্যে প্রবলেম আসবে না, পরবর্তীতে গিয়ে যে পেজের মধ্যে আপলোড করবেন অথবা একই পেজের মধ্যে পরবর্তীতে যদি আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এটি রিপারপাস বা আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু কিন্তু আপনার চলে আসবে। এক্ষেত্রে আপনার মনিটাইজেশন পেজ হলে রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আর যদি মনিটাইজেশন চালু না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু মনিটাইজেশন দেবে না। 4 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো আপনারা ফেসবুকের মধ্যে যখন কোনো একটি বিষয় পাবলিশ করেন সেই বিষয়গুলো আপনাদের নিজের রিয়েল বা অথেন্টিক হয় না। আপনি অন্য কোথাও থেকে কপি করে নিয়ে এসে অথবা অন্য কারো দেখে ভালো লেগেছে সেই বিষয়টি আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে আপনি সামান্য কিছু এডিট করেন, এডিট করে সেই কন্টেন্টটি ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন। এর মধ্যে হতে পারে আপনার কোনো একটি পিকচার, হতে পারে একটি রিলস ভিডিও, হতে পারে কোনো বড় ভিডিও, অথবা কোনো একটি বড় ভিডিও আপনারা ডাউনলোড করে সেই বড় ভিডিওতে কাট কাট করে সেখান থেকে শর্ট ক্লিপ বের করে সেই শর্ট ক্লিপগুলো আপনারা রিলস আকারে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। এই বিষয়গুলো কিন্তু করা যাবে না। এই বিষয়গুলো যদি আপনি করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু মনিটাইজেশন পাবেন না। আর ফেসবুকের মধ্যে 2025 সালে এসে আপনি যদি Content monetization পেতে চান অবশ্যই কিন্তু আপনাকে রিয়েল এবং অথেন্টিক কন্টেন্টগুলোই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি রিয়েল এবং অথেন্টিক কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ না করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি মনিটাইজেশন ফেসবুকের মধ্যে অন করাতে পারবেন না। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেক নিউজ। আপনি কখনোই ফেসবুকের মধ্যে এসে ফেক নিউজ ছড়াবেন না। যেমন ধরেন কোনো একটি বিষয় নিয়ে বর্তমানে দেশের মধ্যে বা চারিপাশে আলোচনা হচ্ছে, সেই বিষয়টি নিয়ে আপনি আপনার নিজের মতো করে নিজের মন গড়া তথ্য দিয়ে যদি ফেসবুকের মধ্যে এই ধরনের কোনো একটি ইনফরমেশান তুলে ধরেন তাহলে সেই ক্ষেত্রে ফেক নিউজের আন্ডারে আপনার সেই কন্টেন্টটি চলে আসবে এবং সেই কন্টেন্টটি আসলে আপনার কিন্তু ফেসবুক পেজের মধ্যে স্ট্রাইক চলে আসবে, এমনকি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন চলে আসতে পারে। আর একবার যদি আপনার ফেসবুক পেজের মধ্যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন চলে আসে, এই পেজগুলো ঠিক করা কিন্তু খুবই একটি কষ্টসাধ্য ব্যাপার। তাই অবশ্যই যে কন্টেন্টটি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই কন্টেন্টটির যাতে অবশ্যই সত্যতা থাকে বা সঠিক ইনফরমেশন থাকে, অবশ্যই সেটি মেনটেন করে ফেসবুকের মধ্যে আপনাকে কাজ করতে হবে। 6 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনারা অনেক সময় এই ভুল কাজটি কিন্তু করে থাকেন ফেসবুকের মধ্যে, সেটি হলো আপনারা একটি স্টিল ইমেজ নেন, স্টিল ইমেজ নিয়ে এই স্টিল ইমেজের ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক অ্যাড করেন, মিউজিক অ্যাড করে সেটি রিলস আকারে আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন। এই ধরনের ভিডিও আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, এবং বরঞ্চ মনিটাইজেশন যদি ফেসবুক পেজের মধ্যে আপনার থেকে থাকে সেই ক্ষেত্রে রেস্ট্রিকশন কিন্তু অলরেডি চলে আসবে। তাই অবশ্যই কোনো স্টিল ইমেজের সাথে মিউজিক অ্যাড করে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। এটিকে কিন্তু ফেসবুকের ভাষায় স্ট্যাটিক ভিডিও বলা হয়ে থাকে। এই স্ট্যাটিক ভিডিও আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করে কখনোই মনিটাইজেশন পাবেন না। উপরন্ত এই ধরনের ভিডিও আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার Content monetization পলিসি ইস্যু যেটি আছে সেটি আপনার চলে আসবে এবং যদি মনিটাইজেশন থাকে সেই মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। এক্ষেত্রে আপনি মিউজিক যদি ইউজ করতে চান, আপনার একদম কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো আছে সেগুলো আপনি ইউজ করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেশান দিব, আপনার মনিটাইজেশন চালু না হওয়ার আগে বা আপনার পেজের মধ্যে যদি মনিটাইজেশন চালু না হয় তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনারা মিউজিক আপনার ভিডিওর মধ্যে ইউজ করবেন না। মিউজিক যদি আপনি ইউজ না করেন সেক্ষেত্রে আপনি কিন্তু সেফ থাকবেন এবং দ্রুত কিন্তু মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য হবেন। আর যখন আপনি দীর্ঘদিন ফেসবুকের মধ্যে কাজ করবেন, দীর্ঘদিন ফেসবুকের মধ্যে কাজ করলে কোন মিউজিকগুলো ইউজ করা যাবে, কোন মিউজিক কিভাবে ইউজ করলে প্রবলেম আসবে না, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা কিন্তু বিস্তারিত ধারণা পাবেন এবং এই ধারণা থেকে তখন কিন্তু আপনারা নিজে থেকে এটি করতে পারবেন। কিন্তু যারা অলরেডি বড় বড় ক্রিয়েটর আছে তাদের দেখে আপনারা যদি মিউজিক অ্যাড করেন আপনাদের ভিডিওতে, এই ভিডিওগুলো থেকে কখনোই কিন্তু আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন না। 7 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো হেট স্পিচ। ও হেট স্পিচের মধ্যে অনেকগুলো বিষয় আছে। এই বিষয়গুলো যদি আপনি ফেসবুকের মধ্যে করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না এবং মনিটাইজেশন থাকলে আপনার কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। এই হেট স্পিচের মধ্যে যে বিষয়গুলো হয় সেগুলো হলো আপনি কাউকে কমেন্টের মধ্যে গালিগালাজ করছেন বা আপনি কমেন্টের মাধ্যমে কাউকে একজন হুমকি দিচ্ছেন বা কাউকে ধমক দিয়ে কথা বলছেন, অথবা আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওর মধ্যে আপনি কাউকে গালিগালাজ করে ভিডিও তৈরি করছেন। এই বিষয়ে যদি আপনার কোনো কন্টেন্ট থেকে থাকে বা কাউকে যদি আপনি কমেন্ট করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসবে এবং এই প্রবলেমগুলোর কারণে আপনার মনিটাইজেশন কিন্তু চলে যাবে এবং মনিটাইজেশন না থাকলে আপনি মনিটাইজেশন পাবেন না। তাই অবশ্যই কাউকে যখন একটি কমেন্ট করবেন অবশ্যই সেই কমেন্টটি করার আগে খুব ভালোভাবে চিন্তাভাবনা করে সেখানে শব্দগুলো ইউজ করবেন, শব্দগুলো ইউজ করে তারপরে তাকে কমেন্ট করবেন। অথবা যখন আপনি একটি ভিডিও তৈরি করছেন, কারো উপর রাগ দেখাচ্ছেন বা কাউকে গালিগালাজ করছেন, এই জাতীয় ভিডিও কখনোই আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। 8 নম্বরের যে বিষয়টি আছে সেটি হলো ধাঁধা ভিডিও। ধাঁধা ভিডিওর মধ্যে আপনারা যে কাজটি করে থাকেন সেটি হলো শুধুমাত্র একটি স্টিল আপনারা ভিডিও নেন, স্টিল ভিডিও নিয়ে সেই ভিডিওর উপর আপনারা কিছু শব্দ লিখে দেন, লিখে দিয়ে আপনারা বলেন যে কমেন্টে উত্তর দিয়ে দিন এই ধাঁধার উত্তরটি কি হবে। এই জাতীয় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলেও কিন্তু আপনার মনিটাইজেশন আসার পসিবিলিটি কিন্তু একদমই কম। আপনার যদি ধাঁধা ভিডিও তৈরি করার ইচ্ছা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি মুখে বলে বলে সেটি ভিডিও শ্যুট করে তারপরে এই ভিডিওটি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে পারেন। কিন্তু একটি আপনি স্টিল ভিডিও দিয়ে সেখানে লিখে দিয়ে এভাবে ধাঁধা ভিডিও তৈরি করতে পারবেন না। অথবা অনেক সময় দেখা যায় যে আপনারা একটি স্টিল ইমেজ নিয়ে নেন, স্টিল ইমেজ নিয়ে সেই ইমেজের উপর লেখাগুলো এডিটিং করার সময় ট্রানজ্যাকশান অ্যাড করে দিয়ে সেই লেখাগুলোকে ভিডিও আকারে পরিণত করলেন, করে এভাবে যদি একটি ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু Content monetization পাবেন না এবং মনিটাইজেশন থাকলে আপনার এটি কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। 9 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো এঙ্গেজমেন্ট কিনে নেওয়া। আমরা অনেকেই মনে করি আমাদের ফেসবুক পেজের মধ্যে যদি আমরা এঙ্গেজমেন্ট কিনে নিই, সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজের রিচ দিন দিন বৃদ্ধি পাবে এবং এই ভিডিওগুলো আরও বেশি ভাইরাল হবে এবং আমি দ্রুত ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবো। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করছেন এবং মনিটাইজেশন পাচ্ছেন না, তারা কিন্তু এই কাজগুলো বেশি করে থাকেন। তাই আপনাদেরকে বলবো, আপনি যদি ফেসবুকের মধ্যে এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম অথবা ফলোয়ার কিনেন এবং কেনার পর যদি আপনি মনে করেন ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটি সম্পূর্ণই কিন্তু আপনার একটি ভুল ধারণা। কেননা আপনি যে এই যে এঙ্গেজমেন্টগুলো বা ফলোয়ারগুলো বা ওয়াচ টাইম আপনি কিনছেন, ফেসবুক কিন্তু এই বিষয়গুলো বুঝতে পারে। যদিও তারা বুঝতে না পারে এবং না পেরে যদি আপনাকে মনিটাইজেশন দিয়েও দেয়, তবুও কিন্তু আপনার এখান থেকে ইনকাম আসবে না। কেননা আপনি যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, আপনার যদি ফলোয়ার কেনা থাকে, দেখা গেল আপনার যদি 20,000 ফলোয়ার থাকে, তাহলে সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি আপনার ভিডিওতে কিন্তু 4,000, 5,000 বা 10,000 ভিউজ আসার কথা। কিন্তু আপনি যখন একটি ভিডিও পাবলিশ করছেন, আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসছে 100, 200, 300। ফেসবুক মনে করবে আপনার যে ফলোয়ারগুলো আছে সেই ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখতে পছন্দ করছে না, যার ফলশ্রুতিতে এই ভিডিওটির রিচ আর নতুন কোনো দর্শকের কাছে কিন্তু ফেসবুক পাঠাবে না এবং যার ফলশ্রুতিতে আপনার এই ভিডিওটি দিন দিন বসে যাবে। এমন অবস্থায় যদি বারবার হতেই থাকে, আপনার এই ফেসবুক পেজের রিচ একদমই ডাউন করে দিয়ে আপনার ফেসবুক পেজ কিন্তু ডেড করে দিবে ফেসবুক। তাই অবশ্যই এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যে 9টি টপিকের কথা উল্লেখ করলাম, এই 9টি টপিক আপনি যদি মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুতই ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন এবং আপনার যদি মনিটাইজেশন থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি একদম সেফ থাকবেন এবং আপনার ইনকামও কিন্তু দিন দিন বেশি হবে। তাই অবশ্যই এই 9টি টপিকের 9টি টপিকই আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে যদি আপনি লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।